কেন পিরিতি বাড়াইলারে বন্ধু ছেড়ে যাইবা যদি।
ও সেই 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 এইভাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রেল দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ থেকে আমার কানে বেশি আসলো যে কোথা থেকে জানি কে একজন জানি গান গাইতেছে, মানে এত সুন্দর সুর, মানে গান গাইতেছে, মানে আমার আসলে হৃদয় ছুঁয়ে যায় এরকম একটা গান গাইতেছে, কে জানি গাইতেছে। কিন্তু হাঁটার পর অনেকক্ষণ পর দেখলাম যে ওই যে এখানে তিনজন বসে রয়েছে, তার মধ্যে একজন গান গাইতেছে। আসলে আমরা ওইখানে যাব আর একটা গান আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
ও ভাই ভালো আছি, তুমি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইরা কি রোজা রাখছেন?
জি ভাই, আমরা রোজা রাখছি।
জি ভাই রোজা রাখছি ভাই।
তো আমি হাঁটতেছিলাম, হঠাৎ করে আমি দেখতেছি যে কেউ একজন জানি গান গাইতেছে, কিন্তু কে জানি না, কিন্তু খুব সুন্দর গান, একটা সুন্দর একটা গান
জি ভাই, জি ভাই।
জি ভাই, এই যে
গাইতেছে।
এই যে আমার বড় ভাই।
আমাদের বন্ধু,
ভাই
আপনি গান গাইতেছেন?
উনি অনেক গান পারে। জি, ও অনেক
জি ভাই, জি
গান পারেন?
গান পারে, গান বলতে
ভাই।
কি গান পারেন ভাই?
পারে, তাই ওর কাছ থেকে গান শুনতেছি আমরা
ভাই অনেকখানি মানি,
কি গান?
বৈশা।
অনেকখানি।
আপনার পছন্দের গান কি?
পছন্দের গান হলো বাউল গান।
বাউল গান। দর্শক, পছন্দের গান হইল গা বাউল গান।
বেশিরভাগ মানে বাপরাজের গানই শুনে বেশি।
আমি রাস্তায় হেঁটে যাচ্ছিলাম, তখনই আমার কানে বেশি আসে যে গান, আর গানের টানে আমি চলে আসলাম ওই ভাইয়ের কাছে। এখন ভাইয়ের মুখ থেকে আমি একটা গান শুনবো আর আপনারা শুনবেন। ভাই কোন গানটা বলবেন, আমাদেরকে কি উপহার দিবেন, কোন গান উপহার দিবেন?
ভাই একটা গান উপহার দেওয়ার মধ্যে একটা হলে কলি কমো আপনাদের। কলি
ফুল গান কোনটা পারেন যে সম্পূর্ণ?
ও বেশিরভাগ তো বাপরাজের গানটাই বলে, বাপরাজের গানটাই বলো না শুনি।
না মনে হয় ফুল গান না, বাপটার জন্য
আজকে কার গানটা বলবা তুমি বলো,
আনিজি আনিজি করার কোনো কিছু নাই গে, যেটা
গানটা বলবো।
লজ্জা পাইতেছো?
পারো, লজ্জা পাওয়ার কোনো কিছু নাই গে।
আর তুমি কইবে আমার সাথে। হ্যাঁ
আচ্ছা
ওকে, আমি
হ্যাঁ
আচ্ছা, দুইজনে দুইজনে বলেন।
বলবো পারলে।
হ্যাঁ, সুরটা কথা আমি দিল দেখেন যে। কেন পিরিতি বাড়াইলারে বন্ধু ছেড়ে যাইবা যদি।
ও সেই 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 এইভাবে বললেই হবে।
কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরের বাদিরে বন্ধু ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি। করিম আব্দুল বাদিয়া মহার বাদি কান্ন নদী, বাদি কান্ন নদী, মরণ জ্বালা সইতে নারী, মরণ জ্বালা সইতে পারি আমার আপন ঘরের বাদির বন্ধু ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলারে বন্ধু ছেড়ে যাইবা যদি।
দর্শক, আপনাদের কাছে গানটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।